এই যে স্নেক plant টা দেখছো না, এটা কিন্তু গোল্ডেন স্নেক plant, জানো তো? স্নেক plant অনেক রকম হয়, এটা হচ্ছে গোল্ডেন স্নেক plant. বুঝবে কি করে জানো? এই যে সাইড থেকে যে ইয়েলো কালারটা, এই সাইডে যদি ইয়েলো কালার থাকে এটা হচ্ছে গোল্ডেন স্নেক plant. আর যে সাইডে কালার একদম গোল্ডেন থাকে না, পুরোটাই গ্রিন থাকে, সেটা হচ্ছে নর্মাল স্নেক plant. আর আমি যখনই গাছে জল দেই জানো তো, আমি মিনারেল ওয়াটার দিই গাছে। মিনারেল ওয়াটার দিলে না গাছ কিন্তু খুব ভালো গ্রোথ হয়। আমি এটা ফলো করে দেখেছি, তাই সবসময় আমি গাছে মিনারেল ওয়াটার দেই। Good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। এখন এই গাছের শুকনো পাতাগুলোকে কাটছি। এটা কিন্তু সম্পূর্ণ ইনডোর plant, জানো তো, এটা এসিতেও ভালো থাকে গাছটা। তো গাছের পাতাগুলোকে না কেটে দিলাম, কারণ শুকনো হয়ে গেছে। আর একটু ছেটে না দিলে না দেখবে গাছ ভালো করে বাড়ে না। গাছের পাতা যদি একটু ছেটে দেওয়া হয় না, গাছের গ্রোথ কিন্তু বেশ ভালো হয়। জামা কাপড়গুলো না কালকে ওয়াশিং মেশিনে কেচে শুকো দিয়েছিলাম, কিন্তু বৃষ্টি নেমেছিল দুপুরবেলা, তাই জামা কাপড়গুলো শুকোয়নি। তো এখন আবার এগুলোকে শুকো দিয়ে দিলাম। আজকে রোদ আছে, শুকিয়ে যাবে। তুতান জাস্ট খেলে এলো, ওকে এবার আজকে এই জারে লেবুর জল দেবো। ওর জন্য লেবুর জল করে রেখেছি, দেখো। এবার এটা ওকে দিয়ে আসি। গুড ইভিনিং। অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলছি। সারাদিন সেইভাবে কিছু করিনি, শুয়ে বসে কাটিয়েছি আজকেও, তার জন্য আর সেইভাবে কিছু দেখানোর ছিল না বলে ক্যামেরা অন করিনি। এখন 6:30 বাজে, রেডি হয়ে গেছি, তুতানকে নিয়ে ম্যামের বাড়িতে যাব তার জন্য। আজকে এই ব্ল্যাক কালারের কুর্তিটা পরেছি, আর পরেছি রাস্ট কালারের প্লাজো। অনেক দিন পর আবার এই ব্ল্যাক কালারের কুর্তি পরলাম, এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট কুর্তি, জানো তো। তো যাই গিয়ে তুতানকে দিয়ে আসি ম্যামের বাড়িতে। সিঁড়ি থেকে নামছি, বেরিয়ে গেছে আমি আর তুতান। ওই যে তুতান, যাই গিয়ে ম্যামের বাড়িতে দিয়ে আসি আগে ওকে। চারিদিকে ফ্ল্যাগে ফ্ল্যাগে দেখো, যেইখানেই যাচ্ছি সেখানেই ভর্তি ফ্ল্যাগ। এখন এটা কলকাতার রাস্তায় কমন, চারিদিকে ফ্ল্যাগ আর ফ্ল্যাগ। জিজ্ঞেস করো ম্যামকে কখন নিতে আসবো। তুতানকে ম্যামের বাড়িতে দিয়ে জাস্ট বাড়িতে আসলাম। এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। সকালবেলা সব জামা কাপড় ব্যালকনিতে শুকো দেওয়া ছিল, এবার এগুলোকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে নিই জামা কাপড়গুলো। এই দেখো, এতগুলো জামা কাপড় ব্যালকনিতে শুকো দেওয়া ছিল, এবার এগুলোকে সব আমাকে ভাঁজ করতে হবে। কিছু এর মধ্যে আয়রনের আছে, আয়রনেরগুলো আলাদা করে রেখে এমনি জামা কাপড়গুলোকে ভাঁজ করে ওয়ার্ড্রোবে তুলে রাখতে হবে।
এসি চালিয়ে বসলাম এখন জামা কাপড় ভাঁজ করতে, কিচ্ছু করার নেই গো, ভীষণ গরম লাগছে, তাই এসিটা চালালাম যে না এসির মধ্যে বসে এখন জামা কাপড় ভাঁজ করব। ভীষণ গরম লাগছে গো। কিছু জামা কাপড় আছে এখানে আয়রনের জন্য, সেই জামা কাপড়গুলোকে আলাদা করে রেখে আরগুলোকে ভাঁজ করে ওয়ার্ড্রোবে রাখবো। তবে জানো তো আয়রনের জামা কাপড় দিনকে দিন জমে যাচ্ছে, আমার একটা কিছু আয়রন করা হচ্ছে না। আসলে না আমি এখন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি গো, একদম সময় পাচ্ছি না আয়রন করার। তারপরে এখন আবার আরেকটা প্রবলেম হচ্ছে কি জানো তো, আমি একটা জিনিস ফলো করে দেখলাম, লাইভ করছি তো লাইভ করাতে জানি আরও সময় পাচ্ছি না। কারণ কি, সন্ধেবেলা ছেলেকে পড়িয়ে তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হচ্ছে লাইভ করবার জন্য, আর খাওয়া দাওয়া করেই রাত্রেবেলা লাইভে আমাকে বসে পড়তে হচ্ছে। অন্য সময় কি হতো, যেই সময়টা আমি অন্য কাজ করতে পারতাম, এখন সেই সময়টা আমাকে লাইভ করতে হচ্ছে, তার জন্য জানি আমি আরও সময় পাচ্ছি না। তাই আমার সব কাজগুলো পেন্ডিং পড়ে রয়েছে। ভাবছি এখন থেকে উইকে না দুবার করে লাইভ করবো, রোজ লাইভ আমাকে দিয়ে পসিবল হচ্ছে না গো। কারণ রোজ যদি আমি লাইভে বসে পড়ি তাহলে কি হচ্ছে, তোমার কোনো কাজ হতে পারছে না, কাজগুলো সব পেন্ডিং পড়ে থাকছে জানো। আর এগুলোকে সব আয়রনেরগুলো আলাদা করে নিই। ভাবছি কিছু জিনিস, জামা কাপড়, জিনিস বলছি জামা কাপড়, কি অবস্থা, ভাবছি কিছু জামা কাপড় আয়রনে দিয়ে দেব, মানে লন্ড্রিতে দিয়ে দেবো আয়রন করার জন্য, আমাকে দিয়ে হচ্ছে না গো। আর না হলে তো সেখানে তো কিছু করার নেই, জোর করে তো কিছু হয় না। আসলে লাইভের কথা বললাম কেন জানো তো, কারণ তাড়াতাড়ি করে লাইভ করার জন্য আমাকে সব কিছু তাড়াতাড়ি করে করতে হচ্ছে, এমনকি আমি কিচেন ন্যাপকিনগুলো পর্যন্ত ক্লিন করতে পারছি না জানো, কারণ আমাকে একা সব কিছু মেনটেন করতে হয়। এবার কি হচ্ছে, তাড়াতাড়ি করে ডিনার করার পরই আমি লাইভে বসে পড়ছি, তাতে অন্য সময় আগে কি হতো, তোমার লাইভ করতাম না বলে না, তোমার ডিনারের পর আমি সেই কাজগুলো করতে পারতাম, আয়রন করতে পারতাম, তারপরে তোমার কিচেন ন্যাপকিনগুলো ক্লিন করতে পারতাম, কিন্তু এখন তো সেগুলো হচ্ছে না। আর তারপর লাইভ করে উঠতে উঠতে আমার রাত্রেবেলা 12:30 12:45 একটা হয়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে জানো তো, তোমার ঘুম আস্তে আস্তে, দেখো শোয়া মাত্রই যে ঘুম আসে কারো সেটা তো নয়, শোয়ার পর একটু মোবাইল দেখা, একটু নিয়ে মানে কারুর ভিডিও দেখা, দেখো আমি নিজে ভিডিও করছি কিন্তু আমাকেও তো আবার কারুর ভিডিও দেখতে হয়, তো সেই সব করে তারপরে ঘুমোতে ঘুমোতে রাত্রে 2টো হয়ে যাচ্ছে। এবার রাত্রে যখন 2টো হচ্ছে তখন সকালবেলা ঘুম থেকে উঠতেও আমার দেরি হচ্ছে। আসলে একটা জিনিসের সাথে না আরেকটা জিনিস এমনভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত না যে একটা কাজ করতে গেলে তুমি আরেকদিকে মন দিতে পারবে না। দেখবে এটা শুধু আমার সাথে না, এটা সবার সাথেই হয় বলে আমার তো মনে হয়। আমি নয় তোমাদের সাথে শেয়ার করছি তাই তোমরা জানতে পারছো, কিন্তু এটা সবার সাথেই হয়। তবে একজন মানুষ কখনোই সব দিকে সমানভাবে টাইম দিতে পারে না, আর এটা পসিবল নয়ও। জামা কাপড় ভাঁজ করে যাব পার্থর রিপোর্ট আনতে। আজকে সকালে জানো পার্থর ব্লাড টেস্ট করা হয়েছে সুগারের জন্য, পিপিআর ফাস্টিং, হ্যাঁ পিপিআর ফাস্টিং করা হয়েছে। সেই রিপোর্টটা দিয়ে দেবে পার্থ, ওকে অনলাইনে রিপোর্ট দিয়ে দেবে, কিন্তু কি বলতো হার্ড কপিটা তো আনতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, তো তার জন্য হার্ড কপি তো লাগবেই। তো হার্ড কপি আনতে আমাকে এখন আবার যেতে হবে। রিপোর্ট নিয়ে এসে তারপর তুতানকে আনতে যাব। মানে টাইমিং সেই টাইমেই বেরোবো যে তুতানের 8:30টার সময় ছুটি হবে। এখন কটা বাজে? 7:15 বাজে। 8:30টার সময় তুতানের ছুটি, তো আমি যদি 7:45টার সময় বেরোই তাহলে রিপোর্টটা নিয়ে, কারণ কি দেখো যাওয়ার পরে আমাকে রিপোর্ট দেবে তা তো না, ওনাদের আরও তো রিপোর্ট থাকবে, তো তাদেরকে রিপোর্ট দিয়ে তারপরে তো আমাকে ছাড়বে বলো, তার জন্য 7:45টার সময় যাবো ভাবছি। আর আজকেও না লাইভ করবো না, কারণ লাইভ করতে গেলে না ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে আমার পক্ষে। আর আমার মনে হয় না জোর করে কিছু করা উচিত বলে। অনেক মানুষ অনেক কথা বলবে, কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি কি করতে পারবে। তুমি যদি করতে না পারো তাহলে সেখানে জোর করে করে আমার মনে হয় না কোনো লাভ আছে, বরং সেটা তারও না খারাপ হয়। আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিকঠাক করে কাজগুলো হচ্ছে না। কবে থেকে আয়রন জমে রয়েছে জানো? কিছু আয়রন আজকে থার্সডে, আজকে হবে না, ফ্রাইডে দিতে হবে আয়রনে। জামা কাপড়গুলো কিছুটা যদি দিয়ে আসি না তাহলে হালকা হয়ে যাবে, তখন আমার করতেও এনার্জি লাগবে। তা না হলে এতগুলো জামা কাপড় হয়ে গেছে না, এখন দেখেই ভয় লাগছে, তার মনে হচ্ছে পরে করবো পরে করবো করতে করতে এক একটা দিন চলে যাচ্ছে, আর আয়রন করাও হচ্ছে না। সত্যি লাইফটা না এখন অনেক ব্যস্ত হয়ে পড়েছে গো। আগে যে ব্যস্ততা ছিল না, এখন আমার লাইফ অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে।
তোমরা হয়তো বলবে sarika তুমি তো জেনে শুনেই ওয়াইটিতে এসছো। নিশ্চয়ই জেনে শুনেই ওয়াইটিতে এসছি, কিন্তু লাইভটা করে আমি দেখছি আমার প্রবলেম হয়ে যাচ্ছে। লাইভ করা আমাকে রোজ হবে না। আর পার্থর এখন না কাজের প্রেশার আরও বেড়ে গেছে জানো তো, কারণ পার্থর আন্ডারে ওয়েস্ট বেঙ্গলে আগে ছিল 248টা ছেলে, মানে শুধু ছেলে কেন বলছি, তাদের পরিবার। এখন পার্থ শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল, পাটনা সেগুলো তো অ্যাড হয়েছেই, প্লাস এখন আবার হয়েছে গুয়াহাটি অ্যাড হয়েছে পার্থ, তাতে পার্থরও প্রেশার পড়ে গেছে অনেকটা বেশি। হঠাৎ করে ভীষণ ব্যস্ততা চলে এসেছে গো আমাদের লাইফে। আর আমি জানো বিছানার চাদরও পর্যন্ত আয়রন করি, কারণ বিছানার চাদর আয়রন করলে না দেখতে বেশ ভালো লাগে, যখন বিছানায় পাতি দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তার জন্য আমি বিছানার চাদরও আয়রন করে নিই। বিছানার চাদরগুলো দেবো না আয়রনে, ওগুলো আমি নিজেই করব। পার্থর অফিসের শার্টগুলো আমি আয়রনে দিয়ে দেবো। আবার এখানে আমাদের একটা মজার ব্যাপার হচ্ছে, আমার বাড়ির পাশে যে দাদা আয়রন করে না, সে আবার যেন মেশিনের জামা কাপড় আয়রন করতে চায় না। বলে কি যে আমি হাতে জামা কাপড় যেগুলো কাচা হয় সেগুলোকে আয়রন করি, মেশিনের জামা কাপড় আমি আয়রন করি না, কারণ মেশিনের জামা কাপড় বেশি কোচকানো থাকে। ভাবো কি কথা। আমি বলেছি, কে বলেছে এগুলো তোমাকে এইসব কথা, এগুলো ভুল ধারণা, তুমি একটু বেশি করে জল দিয়ে আয়রন করবে তাহলেই হবে। কিন্তু ও জানো তো একদম জল দেয় না, আর ওকে আয়রনে দেওয়া মানে তোমার পয়সা নষ্ট। কারণ ও কি করে বলো তো, কোনো রকমের মানে জল তো দেবেই না, কোনো রকমে আয়রন করে দেবে, এক একটা পিস আয়রন করতে 10 টাকা করে নেয়, পয়সাটাও চলে যায়, আর ভালো আয়রন করে না, তাই ওর কাছে আয়রন করতে দিতে ইচ্ছেও করে না। তুমি কাজটা যদি করিয়ে স্যাটিসফাইড না হও তাহলে তো সেই কাজ করানোর কোনো মানে হয় বলে আমি তো মনে করি না, তাই না বলো? আজকে গরমও আছে গো, ভীষণ গরম। চলো তাহলে জামা কাপড় সব ভাঁজ করে নিই, পরে আবার আসছি। Thank you.
থেকে এখন এই জিনিসগুলো আনালাম, ব্রেড, টাটা টি গোল্ড, এই যে টাটা টি গোল্ড ছাড়া চা খাওয়া যায় না গো। Tata tea gold, dark fantasy bourbon. ও এখানে দুটো দুধ আছে, আমি সেটাই তো ভাবছি যে কি আনালাম এখানে। এই একটা, দুটো দুধ, চিনি আনিয়েছে একটা, এই একটা, 2 কিলো চিনি, এগুলো আনালাম। এটা ফ্রিজে রেখে দেবো। বিস্কিট না ফ্রিজে থাকলে বেশ ভালো থাকে জানো। সুলতানকে নিয়ে আসলাম ম্যামের বাড়ি থেকে, 8:40 বাজে। আর আসার সময় দেখো রিয়েলের দুটো ফিজিন আনলাম, কি সুন্দর দেখতে, একদম মিনি, এত ভালো লেগেছে না আমার। তুতান তো দেখেই লাফাচ্ছে যে এইটা এত সুন্দর দেখতে, ও বলছে আমার সাইজের, ভাবো। এই যে এত সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে। এটা রিয়েলের করেছে নতুন, এগুলো 10 টাকা করে দুটো আনলাম তার জন্য, ফিজ ইন রিয়েলের।